লালমোহন পৌর শহরের সৌন্দর্য বর্ধনের জন্য সড়ক ডিভাইডারে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেছেন পৌর কর্তৃপক্ষ। ৯ জানুয়ারি বৃহস্পতিবার শহরের হাফিজউদ্দিন অ্যাভিনিউর সম্মুখভাগে এই বৃক্ষরোপণ করেন পৌর প্রশাসক ও লালমোহন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহ আজিজ। এ সময় পৌরসভার নির্বাহী প্রকৌশলী আব্দুস সাত্তার, পৌরসভার নির্বাহী কর্মকর্তা আরিফ হোসেন সহ পৌরসভার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ বিষয়ে পৌর প্রশাসক মোহাম্মদ শাহ আজিজ বলেন, দীর্ঘদিন ধরে পৌরসভার সৌন্দর্য রক্ষায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল। নাগরিকদের নগর সুবিধা প্রদানের অংশ হিসাবে পৌরসভার সৌন্দর্য রক্ষার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এর অংশ হিসাবেই আজকে পৌর শহরের সড়কের মাঝখানে সৌন্দর্যমণ্ডিত বৃক্ষরোপণ করা হয়েছে। লালমোহন শহরে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান পৌর প্রশাসক।
সড়কের ফুটপাত থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছি এবং এই সড়কে বৃক্ষরোপণ করেছি এবং এই সড়কে সৌন্দর্য বর্ধনের জন্য প্রকল্প প্রস্তাব প্রেরণ করেছি। আমরা আশাবাদী এই সড়কটা আগে যে ফর্মে ছিল, আগে যে রূপে ছিল, সেই রূপে আবার ফিরে যাবে এবং এখানে একটা নয়নাভিরাম দৃশ্য থাকবে। রাস্তার ডিভাইডারে সুন্দর গাছ থাকবে এবং আগের মতো এটা আবার সুন্দর একটা জায়গায় পরিণত হবে।
এর আগে গত ২৪ ডিসেম্বর শহরের হাফিজউদ্দিন অ্যাভিনিউ এবং মহাজনপট্টিতে অভিযান চালিয়ে লালমোহন পৌর শহরকে অবৈধ দখলমুক্ত করা হয়। সে সময় সড়কের ডিভাইডারের উপর নির্মিত প্রায় ১৫০ শতাধিক ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান এবং যত্রতত্র নির্মিত টঙ্গর গুঁড়িয়ে দেওয়া হয়। আজকের বৃক্ষরোপণ নিয়ে কথা বলেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী আব্দুস সাত্তার।
বলেন।
অনেক সুন্দর স্যারে অবশ্য বলছে, স্যারের সাথে এইটুকু আমাদের উপকূলীয় শহর উন্নয়ন প্রকল্প আছে, ওই প্রকল্পের আওতায় যে গ্রিন সিটি তৈরি করার জন্য আমাদের ইয়ে আছে, প্রত্যেকটা রাস্তার পাশেই গাছ লাগানো হবে এবং এটা প্রাককালের সাথে ধরা আছে। আপনারা দেখবেন যে প্রত্যেকটা রাস্তার পাশে আমাদের এখন গাছ গাছ লাগানো হবে এবং সেই হিসাবে বৃক্ষরোপণ।
রক্ষণাবেক্ষণ।
রক্ষণাবেক্ষণের জন্য ওখানে টাকা ধরা আছে, ওরা রক্ষণাবেক্ষণ করা হবে।
অতিরিক্ত মূল্যে ভোগ্যপণ্য বিক্রির অভিযোগে লালমোহনের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ৯ জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহ আজিজের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। উপজেলা নির্বাহী অফিসার শাহ মোহাম্মদ আজিজ জানান, ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে সরকার নির্ধারিত মূল্য তালিকা প্রদর্শন না করে ভোক্তাদের কাছ থেকে অতিরিক্ত মূল্য আদায় করেছে কতিপয় অসাধু ব্যবসায়ীরা, যার কারণে এই অভিযান করা হয়েছে। এ সময় দত্ত স্টোরে সয়াবিনের অতিরিক্ত মূল্য আদায় এবং মূল্য তালিকা প্রদর্শিত না থাকায় ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এর আগে টিসিবি ডিলার হোসেন আলীকে ২০,০০০ টাকা এবং বিসিআইসির সার ডিলার আসিফ এন্টারপ্রাইজ এবং এস আলম এন্টারপ্রাইজকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে।
যে দোকানদাররা যে এই যে তালিকা লাগায় না, সরকারের আইন মানে না, এটা কি দুর্নীতি মনে করেন?
অবশ্যই, অবশ্যই, এটা 100% দুর্নীতি। এটার জন্য ভালো অ্যাকশন নেওয়া উচিত। এই ধরনের অভিযান আপনার কন্টিনিউ না থাকলে তো আমরা ঠকি, আমাদের সাথে প্রতারণা করে দোকানদাররা।